SheikhHasina র সাথে ইয়ার্কি ও রসিকতা করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনা বুবুর বিয়ের দিন মৃত্যুদণ্ডের রায় দিয়ে তার আনন্দ ম্লান করে দিল আদালত। বিবাহের দিনটি স্মরণ করে কোথায় আনন্দ করবেন SheikhHasina, সেই সময় শুনতে হচ্ছে বাংলাদেশের আদালত তার মৃত্যু পরোয়ানার রায় ঘোষণা দিল। উনিশশো সাতষট্টি সালের সতেরোই নভেম্বর পিতা শেখ মুজিব জেলে থাকা অবস্থায় শেখ হাসিনার মা ফজিলাতুন্নেসা মুজিবের তত্ত্বাবধানে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়ার সাথে শেখ হাসিনার বিয়ে হয়। বিয়ের অনুষ্ঠানটা একটু তড়িঘড়ি করেই করেছিলেন ফজিলাতুন্নেসা। রাজনৈতিক পরিস্থিতি অস্থির ও সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের চাপ আসছিল বলেও ফজিলাতুন্নেসা এই বিয়ের ব্যবস্থা করেন। হাসিনার স্বামী ওয়াজেদ মিয়া ওরফে সুধা মিয়ার ভাষ্যমতে উনিশশো ছেষট্টি সালে মুজিব কর্তৃক ঘোষিত ঐতিহাসিক ছয় দফার প্রতি বিপুল জনসমর্থন দেখে গভর্নর মোনেম খাঁ সরকার তখন দেশের বিভিন্ন শহরগঞ্জে আয়োজিত জনসভায় মুজিব যাতে ভাষণ দিতে না পারেন সেজন্য তাকে পরপর বিভিন্ন সময়ে গ্রেপ্তার করতে থাকে এবং সবশেষ তাকে পাকিস্তান দেশ রক্ষা আইনে গ্রেপ্তার করে ঢাকার কেন্দ্রীয় কারাগারে অনির্দিষ্টকালের জন্য বন্দী করে রাখে। আর সে সময় হাসিনাকে বিয়ে দেন মা ফজিলাতুন্নেসা। আটান্নতম বিবাহবার্ষিকীর এই দিনে কোথায় ওয়াজেদ মিয়ার প্রেমের স্মৃতিগুলো মনে আওড়ানোর কথা, উল্টো তাকে তার অপরাধ ও স্বৈরাচারী কর্মকাণ্ডের বিচারের রায় মাথায় পেতে নিতে হচ্ছে।